ফুল বাগানে ফুল ফোটে আর দোকানে আছে মধু, তুমি যদি রাজি থাকো বানাবো তোমায় বধূ। তুমি যদি আতা হও আমি হব পাতা, বিয়ের পর তোমার সাথে হবে অনেক কথা। বুকে আছে প্রেম মনে আছো তুমি, আর মাত্র কিছুদিন হব তোমার স্বামী। তুমি যদি লাউ হও আমি হব কদু, শীতের এই ঠান্ডা রাতে হবে কি আমার বধূ? আম পাতা চিরল চিরল কাঁঠাল পাতা ঝরে, তোমায় আমি বিয়ে করে আনবো আমার ঘরে। আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।